আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গাভীর ম্যাস্টাইটিস রোগ। গাভীর ম্যাস্টাইটিস যারা খামারি তারা অবশ্যই এই রোগটি সম্পর্কে অনেকে অবহিত, কারণ প্রায় খামারি দেখা যায় যে ম্যাস্টাইটিসের যন্ত্রণায় আপনাদের ভুগতে হয়। সুতরাং এই যে একটা ম্যাস্টাইটিস গাভী লালন পালনের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জ আপনি মোকাবেলা করতে হবে, কারণ ম্যাস্টাইটিস রোগের এখনও পর্যন্ত কার্যকর কোনো ভ্যাকসিন আবিষ্কৃত হয়নি, বা আবিষ্কৃত হলেও কিন্তু সেটা এখনও মাঠ পর্যায়ে আসেনি। তো যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। ম্যাস্টাইটিস রোগ, এই রোগটি মারাত্মক, কারণ হচ্ছে যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস দ্বারা কিন্তু এই রোগটি হতে পারে। দুই একদিনের মধ্যেই এই ম্যাস্টাইটিসের জীবাণুগুলো দ্রুত বংশবৃদ্ধি করে অবস্থা খুব খারাপ করে ফেলে। সুতরাং সেজন্যই আমাদেরকে এই ম্যাস্টাইটিস সম্পর্কে একটু সজাগ থাকতে হবে, সচেতন হতে হবে। প্রথমত আমরা তার এই ম্যাস্টাইটিস যেন না হয়, ম্যাস্টাইটিস প্রতিরোধের জন্য আমরা কি করব সেই বিষয়ে কিছু বলবো। সাধারণত এই ম্যাস্টাইটিসে উলানের প্রদাহ বলে, অর্থাৎ উলানে ইনফেকশন হয়, জীবাণু সংক্রমণ ঘটে, সেটা বিভিন্নভাবে ঘটতে পারে, প্রতি গাভীতে বেশি হয়। এবং এই ম্যাস্টাইটিস রোগটি যখন উলানের টিট ক্যানেল খোলা থাকে তখন জীবাণু প্রবেশ করার সুযোগ বেশি পায়। যে দোয়াল সে যদি অপরিষ্কার থাকে অথবা তার হাতে যদি ময়লা থাকে তার হাতের মাধ্যমে ছড়াতে পারে, অথবা গাভী যখন দুধ দোয়ানোর পরে বসে যায় তার টিট ক্যানগুলো খোলা থাকে, তখন সেখানে জীবাণু প্রবেশ করে এই সমস্যা সৃষ্টি করতে পারে। অথবা বিভিন্ন ধরনের রোগ রোগে আক্রান্ত হয়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাহলে ম্যাস্টাইটিস রোগে সহজে আক্রান্ত হতে পারে। তাহলে এগুলো ভালো রাখার জন্য আমাদের উচিত সবসময় সুষম দানাদার খাবার দেওয়া, পর্যাপ্ত পরিমাণে ঘাস নিয়মিত দেওয়া, যাতে তার ভিটামিন মিনারেল নিশ্চিত হয়। ভিটামিন মিনারেল নিশ্চিত থাকলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেলে ম্যাস্টাইটিসের যে জীবাণুগুলো সেগুলো আক্রমণ করতে পারবে না। তো সুতরাং দেখা যায় যে ম্যাস্টাইটিসের জীবাণুগুলো সাধারণত ফ্লোরে থাকে, স্যাঁতস্যাঁতে জায়গায় থাকে। যখন গরু স্যাঁতস্যাঁতে ময়লা জায়গায় বসে যায় তখন এই টিট ক্যানেলের মাধ্যমে ভিতরে প্রবেশ করে ম্যাস্টাইটিসের সৃষ্টি করে। সুতরাং আমরা এই বিষয়টি অতীব গুরুত্বের সাথে দেখব যেন এই সমস্যাগুলো না হয়। এই জন্য গাভী সাধারণত দুধ দেওয়ার পর তাকে খাবার দেবো যেন সে দাঁড়িয়ে থাকে, কারণ দুধ দেওয়ার পর টিট ক্যানেলটা খোলা থাকে, সহজে জীবাণু প্রবেশ করতে পারে। এটি হচ্ছে একটি বিষয়। আরেকটি হচ্ছে দুধ দোয়ানোর পরে আমরা চার চারটা বাটি পভিডন আয়োডিন দ্বারা ওয়াশ করে নেব।
এবং সে যেখানে বস বসবে সেখানে যদি জীবাণু না থাকে তাহলে তো উলানে প্রবেশ করবে না। সুতরাং তার উলানটা আমরা পভিডন আয়োডিন দ্বারা মুছে রাখব এবং তার ফ্লোরটাও আমরা পটাশ বা যে কোনো জীবাণুনাশক দ্বারা আমরা ফ্লোরটাকে ওয়াশ করে রাখব। তাহলে এখানে কোনো জীবাণু থাকবে না, বসলেও কোনো সমস্যা হবে না। আমরা এটা যদি নিয়মিত মেনটেন করি তাহলে তাহলে ম্যাস্টাইটিস হবে না। আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো নিতে পারি তাহলে জীবাণু প্রবেশ করবে না, ম্যাস্টাইটিসও হবে না, কোনো সাবক্লিনিক্যালও ম্যাস্টাইটিস হবে না। সুতরাং আমাদেরকে এই যে তার উলান পরিষ্কার রাখা, তার ফ্লোর পরিষ্কার রাখা, এগুলো খুব ব্যয়বহুল তা কিন্তু না। ব্লিচিং পাউডারের দাম তেমন না, আপনি ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারেন, পটাশ ব্যবহার করতে পারেন। তাছাড়া এই আপনার পভিডন আয়োডিন সেটিও তেমন মূল্য না। সুতরাং আপনি এগুলো ব্যবহার করলে আপনার উলানটা ভালো থাকবে, আপনি মারাত্মক একটা ক্ষতিকারক রোগ থেকে আপনি রেহাই পাবেন। পাশাপাশি ম্যাস্টাইটিস যদি না হয় তাহলে তার দুধ প্রোডাকশান বৃদ্ধি পাবে, দুধ প্রোডাকশান অব্যাহত পাবে, তার সর্বোচ্চ ক্ষমতা অনুযায়ী দিবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সুতরাং আপনাদের একটু কষ্ট করে হলেও এই ম্যানেজমেন্টগুলো অবশ্যই করতে হবে। ম্যাস্টাইটিস হয়ে গেলে কি করব? হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস হয় এবং ম্যাস্টাইটিস হয়। তো সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের সাধারণত লক্ষণটা বাইরে থেকে বোঝা যায় না, সেক্ষেত্রে হঠাৎ করে দুধ প্রোডাকশন কমে যাবে। সেটি দেখা যায় যে একটি গরু যদি দশ থেকে বিশ লিটার দুধ দেয়, সেটা হঠাৎ করে চার লিটার বা পাঁচ লিটার চলে আসছে। তাহলে এই সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস আপনাকে ভালো করতে গেলে আপনি স্বাভাবিকভাবে যেহেতু ভিতরে জীবাণুর সংক্রমণ থাকতে পারে, আপনি <coughs> ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের যে পাউডার রয়েছে যেগুলো ম্যাস্টাইটিসের ক্ষেত্রে কার্যকর, বিশেষ করে ম্যাস্টিকিয়া, লাস্টার ম্যাস্টি, প্রোমেস্ট এবং বিভিন্ন ধরনের ম্যাস্টি টোয়েন্টি ফোর, টোয়েন্টি নাইন, এগুলো আপনি খাওয়াতে পারেন। কিন্তু দেখা যায় যে এগুলো খাওয়ালে হয়তো <coughs> রিকভার করতে পারে কিছুদিনের জন্য, কিন্তু পরবর্তীতে আবার এই জীবাণুগুলো সক্রিয় হয়ে যায় এবং আবার সেই সমস্যা সৃষ্টি করে। সেজন্য ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে অবশ্যই আপনার অ্যান্টিবায়োটিক পাঁচ দিন ব্যবহার করলে দেখা যায় যে এই জীবাণুগুলো চিরতরে ভালো হয়ে যাবে, এবং সেটি কোর্স অনুযায়ী পাঁচ দিন ব্যবহার করতে হবে যেন কোনো জীবাণু ভিতরে না থাকে। তাছাড়া ম্যাস্টাইটিসের ক্ষেত্রে প্রথম যে লক্ষণগুলো দেখা যায় যে উলান ফুলে যায়, তারপর কোনো কোনো জায়গায় শক্ত হয়ে যায়, অথবা দুধ দিয়ে ছানা ছানা বের হয়, অথবা দুধ দিয়ে কেবল পানি বের হয়, অথবা হঠাৎ করে দুধ বন্ধ হয়ে যায়, সেখানে কিছুই বের হয় না। তাছাড়া দেখা যায় যে দুধ দিয়ে পুঁজযুক্ত ময়লা বের হয়, অনেক সময় দুধের সাথে পচা রক্ত বের হয়।
তো সুতরাং বিভিন্ন স্টেজে এরকমটি হতে পারে। আপনি যদি প্রথমেই দেখেন তাহলে দেখবেন যে ছানা ছানা রক্ত ছানা ছানা বের হচ্ছে দুধ, একটু সারা সারা দুধ বের হচ্ছে, নষ্ট দুধ বের হচ্ছে, তখনই আপনাকে যথাযথ চিকিৎসা নিতে হবে। তা না হলে আপনার সেটা ইনফেকশন হয়ে পচে যেতে পারে, গ্যাংগ্রিন হয়ে যেতে পারে, তারপর আপনার <clears throat> সেখানে রক্ত বের হতে পারে, একটি বাট নষ্ট হয়ে যেতে পারে এবং একটি বাট থেকে দুটি বাট এমনকি চারটি বাট নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং অবহেলা না করে দ্রুত চিকিৎসা নিতে হবে। ম্যাস্টাইটিসের ক্ষেত্রে কোনো অবহেলা করা যাবে না। সেক্ষেত্রে আপনার বিশ লিটার দুধের গরুর আশা আপনাকে বাদ দিয়ে দেওয়া লাগতে পারে যদি আপনি সময় মতো সঠিক চিকিৎসা না নেন। অনেক সময় দেখা যায় যে আপনার পুঁজ বের হয় দুধের পরিবর্তে, এগুলো যদি বের হয় তাহলে খুব খুবই দ্রুত চিকিৎসা করতে হবে, তা না হলে এই বাটটি চিরতরে নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া রক্ত বের হলে, পচা রক্ত বের হয় দুধের বিভিন্ন জায়গায়, তাহলে ইনফেকশন হয়েছে, সেখানে পচন ধরতে পারে, যার কারণে এই ক্ষেত্রে আরও আপনার সতর্কতামূলকভাবে চিকিৎসা নিতে হবে। বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। একজন ভেটেরিনারি চিকিৎসক সে কিন্তু তার এই লক্ষণগুলো দেখেই কিন্তু সহজে বুঝে নেবে যে কোন ধরনের জীবাণু দ্বারা সেটি সংক্রমণ করতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু অ্যান্টিবায়োটিক দিবে। সুতরাং এইরকম যদি দুধ নষ্ট হয়ে যায়, আপনারা কোনো কাল বিলম্ব না করে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। এক দুই দিনের মধ্যে দেখবেন যে আপনি রেজাল্ট পেয়ে গেছেন, ভালো হয়ে যাবে। কিন্তু এক দিনের দুই দিনের মধ্যে রেজাল্ট পেলেও আপনার এটি পাঁচ দিন কোর্সে দিতে হবে, যেন এর ভিতরে এই উলানের ভিতরে জীবাণু যেন চিরতরে নষ্ট হয়ে যায়, পরবর্তীতে যেন এই গরুকে আর আক্রমণ না করে। পাশাপাশি তার রোগ প্রতিরোধকারী খাবার ভিটামিন ডি, সি এবং ভিটামিন ই এগুলো সমৃদ্ধ খাবার এবং বা ওষুধ আপনারা দিতে পারেন তার রোগ প্রতিরোধের জন্য, পরবর্তীতে যেন আর রোগটি না হয়। এবং তাকে যদি ক্যালসিয়াম সাপ্লাই অব্যাহত রাখেন এবং আপনার তাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন আপনি রাখেন, আপনার হাত পরিষ্কার রাখতে হবে, বাট সেগুলো পরিষ্কার রাখতে হবে, গরু যেখানে বসে সেখানে পরিষ্কার রাখতে হবে এবং তাকে সবসময় শুকনো জায়গায় রাখতে হবে, তাকে ঠিকভাবে দোহন করতে হবে, প্রতিদিন তার নির্দিষ্ট সময়ে দোহন করতে দহন করতে হবে, সেটি ভালো, নির্দিষ্ট সময়ে টানে দোহন করতে হবে এবং দোয়াল পরিবর্তন করা যাবে না। এই সব বিষয়গুলো যদি আপনি ঠিকভাবে মেনেন তাহলে ইনশাল্লাহ আপনার খামারে ম্যাস্টাইটিস ঢুকবে না। পাশাপাশি আপনি পুরো খামারই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং খামারের সামনে আপনি জীবাণুনাশক রাখবেন, যাতে করে আপনার হাত এবং পা জীবাণুনাশক দিয়ে স্প্রে করে অথবা ডুবিয়ে সেখানে আপনি ভিতরে প্রবেশ করতে পারেন, অথবা ভিতরে আপনি আলাদা জুতা ব্যবহার করতে পারেন। এরকম যদি বায়োসিকিউরিটি বা জীব নিরাপত্তা ব্যবস্থা করেন তাহলে আপনার উন্নত জাতের গাভীগুলো কখনোই ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হবে না। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।